অবশেষে সেই মুহূর্ত চলে এলো যার জন্য ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। এবছরের বহু প্রতীক্ষিত ছবি ধুরন্ধরের ট্রেলার মুক্তি পাওয়া মুহূর্তেই ভাইরাল হয়ে উঠেছে। আদিত্য ধর পরিচালিত এই ছবির ট্রেলারে এমন পাওয়ার প্যাক অ্যাকশন যেন আগুন ঝরছে। বলা বাহুল্য, এই ছবি যে শুধু গল্প চমক দেখাবে তা নয়, স্ক্রিনেও আগুন ধরাবে। বিগ বাজেট, হাই অ্যাকশন, যুদ্ধ সিন, গুপ্তচরী কৌশল আর ব্যক্তিগত প্রতিশোধ, রণবীর সিং যেন ফিরে এসেছে এক আকাশ ছোঁয়া সাহসিকতায়। নির্মাতা আদিত্য ধরের কড়া স্পাই থ্রিলার ও পলিটিক্যাল কনফ্লিক্টের মিশেলে গড়া সিনেমা ধুরন্ধর। রণবীর সিং, সঞ্জয় দত্ত, অক্ষয় খান্না ও অর্জুন রামপালের চরিত্রগুলো এক ঝলকেই দর্শকদের প্রশংসার বন্যা বইয়ে দিচ্ছেন সোশ্যাল মিডিয়ায়। 4 মিনিটের এই ট্রেলার শুধু উত্তেজনা বাড়ায়নি, বরং দর্শকদের কৌতূহল আরও জাগিয়েছে। শুধু ধুরন্ধর নয়, খুব শিগগিরই মুক্তি পেতে চলেছে আরও কয়েকটি বড়সড় বাজেটের স্পাই থ্রিলার। ধুরন্ধর ছাড়াও আলিয়া ভাটের আলফা সহ আরও কয়েকটি বড় বাজেটের স্পাই থ্রিলার শিগগিরই মুক্তি পেতে চলেছে।